আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা একটি চমকপ্রদ ও বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। নাসা কি সত্যি ফেরেশতাদের জিকির রেকর্ড করেছে? এটি কি বাস্তবতা, নাকি শুধুই একটি ভুল বোঝাবুঝি? আসুন বৈজ্ঞানিক ও ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি বিশ্লেষণ করা যাক। এই গল্পটি কিভাবে শুরু হলো? কয়েক বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়ে যে নাসার কিছু গবেষক মহাকাশে এমন এক শব্দ রেকর্ড করেছেন যা নাকি ফেরেশতাদের জিকিরের শব্দ। অনেকে দাবি করেন এটি কোরআনের সত্যতার আরেকটি প্রমাণ। কিন্তু প্রশ্ন হলো, নাসা কি আসলেই এমন কিছু বলেছে, নাকি এটি শুধুই একটি ভাইরাল গুজব? নাসার প্রকৃত গবেষণা। বাস্তবে নাসা মহাকাশের বিভিন্ন তরঙ্গ শব্দ রেকর্ড করেন। বিশেষ করে প্লাজমা ওয়েভস নামে এক ধরনের মহাজাগতিক শব্দ বিজ্ঞানীরা রেকর্ড করেন, যা মূলত সৌরঝড় ও মহাকাশীয় বিকিরণের কারণে সৃষ্টি হয়। নাসার ভয়েজার মহাকাশযান আমাদের সৌরজগতের বাইরে গিয়ে কিছু অদ্ভুত শব্দ রেকর্ড করেছে, যেগুলো শুনলে সত্যিই অলৌকিক মনে হয়। কিন্তু এগুলো ফেরেশতাদের জিকির নয়, বরং প্রাকৃতিক মহাকাশীয় তরঙ্গ। ইসলামিক দৃষ্টিকোণ। আমরা জানি ফেরেশতারা সর্বদা আল্লাহর জিকিরে মগ্ন থাকেন। কুরআনে সূরা আর রহমানে সেটি বলা হয়েছে। তারকা ও গাছ আল্লাহর সামনে সিজদা করে। তবে ফেরেশতাদের জিকির করা শব্দ মানুষের শোনার জন্য কি সম্ভব? ইসলামের ব্যাখ্যা অনুযায়ী ফেরেশতারা এক ভিন্ন জগতের সত্তা। তাদের অস্তিত্ব আমরা অনুভব করতে পারলেও তাদের কণ্ঠস্বর বা ধ্বনি আমাদের শ্রবণশক্তির বাইরে। ইসলামের মতে যদি কেউ ফেরেশতাদের কণ্ঠ শুনতে পেত, তবে সেটিই হতো আল্লাহর বিশেষ মুজিজা, যা সাধারণ বিজ্ঞানীরা ধরতে পারত না। ভাইরাল হওয়া সব তথ্যই সত্য নয়। ইসলামে গুজব ছড়ানো হারাম। হাদিসে এসেছে, যে ব্যক্তি তার শোনার সব কথা যাচাই না করে অন্যদের বলে, সে মিথ্যাবাদী। সহিহ মুসলিম। তাই আমরা যখন কোনো চমকপ্রদ খবর শুনি তখন যাচাই করা উচিত। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওতে আপনাদের উপকৃত করতে পারবো। নাসা ফেরেশতাদের জিকির রেকর্ড করেনি, বরং তারা মহাকাশীয় তরঙ্গ রেকর্ড করেছে। ইসলাম আমাদের সত্য যাচাই করার শিক্ষা দেয়, তাই গুজবে বিশ্বাস না করে সঠিক তথ্য জানার চেষ্টা করা উচিত। অবশেষে বলতে চাই গবেষক দলের বিবৃতিটা। নাসার গবেষকরা মহাকাশে রেকর্ড করা এই শব্দগুলো সম্পর্কে বলেছেন, এই শব্দ শুনে মনে হচ্ছিল যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে গ্রেগরিয়ান চ্যাট গাইছে। গ্রেগরিয়ান চ্যাট হলো খ্রিস্টানদের এক ধরনের ধর্মীয় সঙ্গীত, যা একসঙ্গে গাওয়া হয়। তবে এই শব্দগুলোকে ফেরেশতাদের জিকির হিসাবে দাবি করার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। নাসার গবেষকরা এই শব্দগুলোকে মহাকাশের প্রাকৃতিক প্রক্রিয়ার ফলাফল হিসাবে বিবেচনা করে। আমাদের ভিডিওটা যদি দেখে আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।